আসসালামু আলাইকুম। স্ত্রীর কাছে স্বামীর সতেরোটি হক আছে। কোন কোন হক স্ত্রীকে আদায় করতে হবে জেনে নিন। নম্বর এক, সর্বদা স্বামীর মন জয় করার চেষ্টা করা। নম্বর দুই, স্বামীর সাথে অসংযত আচরণ না করা, স্বামীকে কষ্ট না দেওয়া। নম্বর তিন, শরীয়ত সম্মত প্রত্যেক কাজে স্বামীর আনুগত্য করা এবং শরীয়ত বিরোধী কাজে অপারগতা তুলে ধরা এবং স্বামীর সাথে নরম ভাষায় কথা বলা। নম্বর চার, প্রয়োজনের অতিরিক্ত ভরণ পোষণ দাবি না করা। নম্বর পাঁচ, পরপুরুষের সাথে কোনো ধরনের সম্পর্ক না রাখা। নম্বর ছয়, স্বামীর অনুমতি ছাড়া কাউকে ঘরে ঢুকতে না দেওয়া। নম্বর সাত, স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের না হওয়া। নম্বর আট, স্বামীর সম্পদ হেফাজত করা, অনুমতি ছাড়া সেখান থেকে কাউকে কোনো কিছু না দেওয়া। নম্বর নয়, স্বামীকে অসন্তুষ্ট করে অতিরিক্ত নফল নামাজে মশগুল না থাকা, অতিরিক্ত নফল রোজা না রাখা। নম্বর দশ, স্বামী মেলামেশার জন্য আহ্বান করলে শরীয়তসম্মত কোনো ওজর না থাকলে আপত্তি না করা। নম্বর এগারো, স্বামীর আমানত হিসেবে নিজের ইজ্জত আবরুত হেফাজত করা, কোনো ধরনের খেয়ানত না করা। নম্বর বারো, স্বামী দরিদ্র কিংবা অসুন্দর হওয়ার কারণে তাকে তুচ্ছ না করা। নম্বর তেরো, স্বামীকে কোনো গুনাহের কাজ করতে দেখলে আদবের সাথে সম্মানের সাথে নরম মেজাজে তাকে বোঝানো এবং তাকে তা থেকে বিরত রাখা। নম্বর চোদ্দ, স্বামীর নাম ধরে না ডাকা। নম্বর পনেরো, কারো কাছে স্বামীর দোষ ত্রুটির বর্ণনা না করা। নম্বর ষোলো, শ্বশুর শাশুড়িকে সম্মানের পাত্র মনে করা, তাদেরকে শ্রদ্ধা করা, ঝগড়া বিবাদ কিংবা অন্য কোনো উপায়ে কষ্ট না দেওয়া। নম্বর সতেরো, সন্তানদেরকে লালন পালনে অবহেলা না করা। আল্লাহ তাআলা আমাদের সকল মা বোনকে স্বামীর হক আদায় করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এমন ভিডিও আরও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।